বা ব্যবহার করেছে, তাতে আমি এটা ভুলতে পারবো না।
ভাইকে ছাড়ি নাই।
আচ্ছা, আজকে আপনাদের তো কাড়া এখানে জয়ী হয়ে গেল, তো কেমন ফুর্তি আছেন না আপনার?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, জয়ী হয়েছে, খুব ফুর্তি আছে আমাদের।
হ্যাঁ
আরো অনেকেই এসেছে আমার সঙ্গে, আমার সাথে এসেছে আরো 10 জন।
হ্যাঁ, আচ্ছা, মুভমেন্ট ছিল।
ভালোই ছিল মোমেন্ট আজ, ভালোই ছিল আজ, লাগিয়েছে যেহেতু কাড়া সেহেতু ভালোই ছিল মোমেন্ট।
হ্যাঁ, মানে মৌসুম।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে 16ই মাঘ আজকে একটি বিরাট বিখ্যাত কাড়ার লড়াই পেরিয়ে গেছে পুরুলিয়া থানার অন্তর্গত কেতকা বড়াঘুটা আসরে। তো আজকে এইখানে ইনারা একটি কাড়া জয়ী হয়েছে। তো জয়ী মালিক কত নম্বরে ওনার কাড়া ছিল এখানে বা কত টাকা জয়ী হয়েছে দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, বিমল মাহাতো, গ্রাম পুতুলিয়া, পোস্ট তেঁতুলডি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আমরা আছি ওই কেতকার আসরে।
কেতকা আসরে। তো কাড়া লাগাতে এসেছিলেন, এখানে আপনার কাড়ার জোড়া কত নম্বরে ছিল?
হ্যাঁ, কালাড়াতে এসেছিল। আমার কাড়া জোড়া ছিল এখানে 4 নম্বরে।
4 নম্বর।
হ্যাঁ, 10,000 টাকা ছিল।
প্রাইসটা কত ছিল? 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়েছে এখানকার আমার কাড়া।
এখানে আপনার কাড়া লাগিয়েছে? লাগিয়েছে বলতে ফলাফলটা কিরকম হয়েছে?
হ্যাঁ, ফলাফলটা আমার কাড়া জয়ী হয়েছে।
জয়ী হয়েছে।
হ্যাঁ,
এখানে কমিটি আপনার সাথে কিরকম ব্যবহার করেছে?
কমিটিকে আমি অশেষ অশেষ ধন্যবাদ দিচ্ছি, আমাদের সঙ্গে যে মানে সহযোগিতা বা ব্যবহার করেছে, তাতে আমি এটা ভুলতে পারবো না।
হুম হুম
কারণ আমরা গাড়ি যখন নিয়ে আসি তখন থেকে আমরা রুট বাতান নিয়েছে, ওরা রাস্তা দেখান নিয়েছে, কাড়া রাখার জায়গা করে দিয়েছে। সকাল 6টার পরে আমরা চা এনে দিয়েছে।
হুম
তারপরে আপনার ধরুন ওই 9টা 9:30টার মধ্যে আবার মুড়ি ঘুগনি চপ দিয়েছে।
হুম।
মানে মনোজ বাবুকে আমি এটাতে অশেষ ধন্যবাদ দিচ্ছি যে এরকম সহযোগিতার জন্য অন্য আসরে অন্য মালিকরা করে কাড়া রসিকদের। আমি এটাই বলবো একটা কথা।
আচ্ছা, এই যে আপনি মানে এই কাড়াটি যেটি আজকে লাগালেন, এটি যেটিতে আপনার মানে জয়ী হইল এই আসরে, এই কাড়াটি এর পূর্বে কোনো জায়গায় লাগাইছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, লাগাইছি আমি।
কোন কোন জায়গায় লাগাইছিলেন?
আমি প্রথম লাগাইছি কাড়াটিকে আমাদের ওই পড়াশা গ্রামে, ওই সাঁওতালটির সামনে, ওখানে জয়ী হয়েছি।
আচ্ছা,
দ্বিতীয়বার লাগাইছি আমি কাল্লা গ্রামে, ওখানে আমি জয়ী হয়েছি। এই না পরে বলছি এটা। তারপরে আমি আবার এই 18ই কার্তিক যেটা গাড়া ফুসুড়িতে হলো নেহবলার আসর, সেখানে লাগাইছি, ওখানে জয়ী হয়েছি আমি।
হুম, আচ্ছা,
তারপরে আমার কাড়াটা আজকে এখানে জয়ী হলো এই মনোজবাবুর আসরে কেতকাতে।
কেতকাতে।
ওই একটাই আসরে আমার হারা আছে কাড়াটি, সেটা আমার সামনে গ্রামে ছিল তেঁতুলটি আসরে।
হ্যাঁ, সামনাসামনি ছিল।
হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি ছিল ওটা।
যাই হোক, তাহলে
1 ঘন্টার পরে।
লড়েছিল ওখানে অনেকক্ষণ, প্রায় 45 মিনিট লড়েছে।
আজকে এখানে কতক্ষণ তক লাগিয়েছিল?
এখানে খুব একটা বেশি লাগে না, মনে হয় 4-5 মিনিট মতো এরকমই।
4-5 মিনিটের মধ্যে।
হ্যাঁ, এরকমই হবে।
4-5 মিনিটের মধ্যে মানে ফিনিশ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, ও এরকমই হয়েছে।
কি
হ্যাঁ,
যাই হোক, আজকের লড়াই কিরকম উপভোগ করেছে আমাদের দর্শকরা?
আমি তো আশা করবো ভালোই উপভোগ করেছে, যেহেতু লড়াই হয়েছে।
অন্যদিন তো যে মুমেন্টটা থাকে আপনার কাড়া, আজকে কিরকম মুমেন্টটা ছিল?
হ্যাঁ, না, ভালোই ছিল মুভমেন্ট আজ, ভালোই ছিল আজ, হ্যাঁ, লাগিয়েছে যেহেতু কারা, সেহেতু ভালোই ছিল মুভমেন্ট।
হ্যাঁ, মানে মৌসুম। ঢোকার সময় মনে হয়েছিল যে লাগবে মানে লাগবে মানে, হ্যাঁ,
একটু একটু করছিল, হ্যাঁ, তো তারপরে যাই হোক সেটা ভালোই হলো।
লাগার পর গরম হয়ে গেল কি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, জয়ী হওয়ার পর খুশি আছেন না?
খুশি আছি।
সবাই।
কতগুলো এসেছিলেন আপনারা?
আমরা তো অনেকেই আছি, এখন তো গুনতে পারবো না, গুনতি করবো। আমরা গাড়ির সাথে আসছিলাম 10 জনা, তারপরে আরো 2-3টা গাড়ি আমাদের আইসে, আরো মোটর সাইকেল 4-5টা আইসে, আর কতজন যে আছে আমি খুঁজে পাচ্ছি না।
যাই হোক, মোটা গাড়ির সাথে তো। আচ্ছা,
আর সবকে তাই আমি বলবো যে সবাই আমার সাথে দেখা করে যায়। হ্যাঁ, সবাইকে আমি নাস্তা ফাস্তা করাবো ওরকম কোনো জায়গাতে, সবাই যদি হয়।
যাই হোক, আজকে আর হ্যাঁ, আজকে আপনার কাড়া এসেছে বলে এতনা জন মানে এসেছে কি।
কেন যায় কাড়াটা এনেছি বলেই লোকগুলো আসছে, কাড়াটি যদি না আনতি তা আসছে না, আসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, কাড়া লাগাই নিয়ে অনেক লোকের এসে অনেক রকম বন্ধুত্ব সে হেঁটে যাওয়ার মতন হয়। এইখানে কিরকম ব্যবহার পাইনি, কিরকম বুঝলেন?
না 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 না, বন্দুক তো হারিয়ে যাবার কোনো প্রশ্নই আসে না। বন্ধুত্ব বরং, হ্যাঁ, বন্ধুত্ব বরং বিরাট ব্যাপার, এবং এই বন্ধুত্বটা যেমন থাকে সব দিনের জন্যই, এটাই আমি আশা করবো আগামী দিন।
এইখানে যেরকম ব্যবহার করেছে তাতে মানে একটা বিরাট ব্যাপার। হ্যাঁ, কাড়া সাড়া সব দিন নাই থাকে কি?
না, বন্ধুত্বের মাঝে থাকে।
ঠিক আছে।
মনোজ বাবাকে মাঝে মধ্যে ফোন করেছে, খবর নিয়েছে, যথেষ্ট আমাকে সহযোগিতা করেছে। ওটা দেখা যাক, সেই লেভেল দেখে যদি হয় তো জোর করবো কোথাও, না হলে তো হচ্ছে না।
হ্যাঁ,
আমার তো বড় কাড়া লয় ভাই, ছোট কাড়াই বটে।
যাই হোক, ছোট কাড়া হলো যে হিসাবে মানে দেখা গেল কাজটা কিন্তু অনেক বড় করেছে।
হ্যাঁ, যাই হোক যাই হোক, যেটাই বুঝবে তারা, যেটা দর্শক সেটা বলবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো দর্শকরা যেহেতু যতটুকু দেখেছে ভালোই লড়াই দেখেছে, এবং সবাই যেন ভালোভাবে সুস্থভাবে বাড়ি যেমন ওরা ঘর থেকে আসিছে সেইভাবে ঘুরে যায়, কারোর সঙ্গে কোনো ঝুট ঝামেলা না করে, আমি এটা সবার কাছে কামনা করবো। হ্যাঁ,
আর এখানে কাড়া লাগার সময় তো কোনো অসুবিধা হয়নি কোনো মাঠে?
না কোনো না না কোনো অসুবিধা হয়নি, না না করছি, হ্যাঁ ওটা করছি হয়নি না, এরকমই যে লড়াই হয় আমি মনে করবো যে হওয়াটাই ভালো সব জায়গাতেই।
দর্শকও আমাদের আজকে মানে বিরাট আনন্দ উপভোগ করেছে একটা কি যেমন। হ্যাঁ, যাক, আপনার নামটা বলুন।
খগেন্দ্রনাথ মাহাতো, গ্রাম পুতুলিয়া। আমার ভাই বটে বিমল মাহাতো। হ্যাঁ,
আচ্ছা, আপনি ওই কাড়া নিয়ে এসেছিলেন?
গাড়ার সঙ্গে আসি নাই, আমি টোটো করে এসেছি।
আচ্ছা আচ্ছা
আমি যেখানে যাই আমরা ভাইকে ছাড়ি নাই।
আচ্ছা, আজকে আপনাদের তো কাড়া এখানে জয়ী হয়ে গেল, কেমন ফুর্তি আছেন না আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়ী হয়েছে, খুব ফুর্তি আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আরো অনেকেই এসেছে আমার সঙ্গে, আমার সাথে এসেছে আরো 10 জন।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আজকে মানে কিরকম লাগলো আজকে আপনাদের কাড়ার খেলা?
খুব আনন্দ লেগেছে এই মেলাতে, এই মাঠে বা মানুষের এই দর্শক যারা আছে, কমিটির লোক যারা আছে, তাদেরকেও আমরা খুব ইয়া করেছি, শ্রদ্ধা করি এবং আমরা শ্রদ্ধাও পেয়েছি।
শ্রদ্ধা করুন। যাই হোক, এইভাবেই যেমন মেলাগুলা চলে।
হ্যাঁ, এটাই আমরা কামনা করি।
ঠিক। তো আজকে তো আপনাদের কাড়ার মানে লড়াই দেখেছিলেন?
ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ, পাস গেছিলেন
হ্যাঁ, ওরা কাছে যায় নাই, কিন্তু বাঁশের বেড়ার বাইরে ছিল, দেখেছি খুব।
বাইরে, মানে দেখেছেন তো, আনন্দ ভালো উপভোগ করেছেন?
হ্যাঁ, সবাই করেছি।
আচ্ছা,
আর এই হচ্ছে কাড়ার আর রসিকেই
রসিক
হ্যাঁ, বেশ ভালো সব কিছু করে।
বটে।
এ নিয়ে নিয়ে গেছিল নাকি কাড়া ছেড়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
বল যা তুই।
ভারী। হ্যাঁ
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এনারা কোন জায়গার থেকে কাড়া নিয়ে এসেছেন বা কত নম্বরে ছিল জোড়া আর কত ছিল তাতে প্রাইজ আড়া, আর সেই কাড়ায় আজকে এনারা জয়ী হয়েছে। তো জয়ী হওয়ার পরে যাক, বয়স্ক লোক এসেছেন এনারা অবশ্যই কীরকম আনন্দ উপভোগ করছে তা তো অবশ্যই এনারা মানে এনার কথার মধ্যে আপনারা বুঝতে পারলেন।
হ্যাঁ।
তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করব। বর্তমানে যে কাড়াটি এনাদের জয়ী হয়েছে সেই কাড়া এখন বর্তমানে কীরকম অবস্থায় আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মদের পাড়া মাতা করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মদের পাড়া মাতা করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন? তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে আছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে?
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো।
ও হো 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 হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো।
ও হো হো হো।
তোর।